কিন্তু বান্দা, দেখা যাচ্ছে যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করেন, তারপরও দাম দিবেন না। কেন জানেন? কারণ এই দুনিয়াতে যতক্ষণ পর্যন্ত টাকা আছে ততক্ষণ পর্যন্ত সম্পর্ক আছে। টাকা নাই, আপনার পরিবারও বলবে যে দূর, কি জন্য যে বিয়ে করলাম, কোনো কাজের না। আজকে আপনি বিছানায় শুয়ে শুয়ে একা একা চিন্তা করবেন, একা একা চিন্তা করবেন, এটাই ইমান। একা একা চোখ বন্ধ করে চিন্তা করবেন, আচ্ছা আমি যদি আজকে মারা যাই, আমার জন্য প্রথমে কে কাঁদবে? প্রথম কাঁদবে মা, তারপর কাঁদবে বাবা, তারপর স্ত্রী থাকলে স্ত্রী কাঁদবে, সন্তান থাকলে সন্তান কাঁদবে, তারপরে দেখবেন কান্নার হার বাড়তেছে, বোন কাঁদবে, ভাই কাঁদবে, আস্তে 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 দেখবেন পাড়া প্রতিবেশী কাঁদবে। এরপর চিন্তা করবেন, আরে আমি যখন দুনিয়াতে আসছি এরাও তো হেসেছিল, আমি কেঁদেছিলাম কিন্তু এরা হেসেছিল। দুনিয়াতে যখন এসেছি, এখন আমি চলে যাচ্ছি, আমি হাসতে হাসতে যাইতে পারছি কিনা এটা হলো বড় বিষয়। তারা কেঁদে তো বিদায় দিবে, আপনি যেদিন মারা যাবেন সেদিন থেকে এর আগ পর্যন্ত আপনাকে ভালো মন্দ সবাই বলবে। যেদিন আপনি মারা যাবেন এরপর আর কেউ আপনাকে খারাপ বলবে? আওয়াজ দেয় না, খারাপ বলবে? জানাজার ময়দানে তো ইমাম সাহেব বলবে, বলেন ব্যক্তিটা কেমন ছিল?